চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি রমদান করিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দিগির চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ বেশি এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হলো রমজানের শেষ দশকেই নবী করিম সল্লাহামের প্রতি আল্লাহ স্মাতাল কোরআন নাজিল করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ স্মাতাল সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ স্মাতাল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আলাহ স্মুমাতাল্লাহ কুরান করিমে একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তালা একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই রেখেছেন এই এই দশকের ফজিলত মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দিগির জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা রবি আল্লাহ তানহার বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বোখার এবং রমজানের শেষ দশকে নবীজ ইসালসাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নবী সালের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদতবন্দি করা সারা রাত জেগে থাকা জেগে যতটুকু সম্ভব বন্দি করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাত রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাফুরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ তালা বলেন কানা নবী সাল্লাম ইদা দাখাল আসর আহিয়া লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লাহ সাল্লাম সারা রাত করতেন একটুও ঘুমাতেন না ও আহ কাদা এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এ বাদত করার জন্য সাল্লাম নফল আমলের জন্য নফল এবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সালার অনুগ্রহের ধারা। এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবার লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সেহাদিসে আসছে ওয়াসাদ দা মেজারাহু নবী সন্দোল্লাহসাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইমারতবন্দীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মাদ্রেসেন ক্রাম বলেছেন এর ব্যাখ্যায় যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ সহবাস না করা নামী গিরিম সন্দোলাহিসাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মাদ্রেসিনের মতে কোমর বেঁধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহরুল লাইলাতুল কদর ফিল বিতর মিনাল আল আশর আواخر মিন রমজান সহিহুল হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তোমরা রমজানের শেষ দশে শেষ 10টি রাতের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো এই লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশ রাতের প্রতি রাতে বিশেষ ভাবে বেজোড় রাতগুলোতে ইবাদত বندگی করা বেশি থেকে এই আশায় যে আমার এই রাত্রি যদি সারা রাত এবাদতবন্দি কাটাতে পারি তাহলে এই রাত্রি যদি লাইলাতুল কদর হয়ে থাকে কোনটি লাইলেতল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সালা এটি আমাদের জন্য উজ্জ্ব রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল হল লাইলাতুল কদর তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাতগুলোতে এবাদবন্দি করা নম্বর পাঁচ আমল হলো এতে কাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবারে এসে একান্তে নিজে এবাদত করতে থাকা নবী সাল্লিয়া রমজানের শেষ দশক আসলে মসজিদে এধেকাপ করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার জীবদ্দশায় রমজান থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী করিম সাদুল সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোনো বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতেকাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এবাদতবন্দিগীর আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাইলেতল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদতবন্দি করা এই আশায় যে রাতটি লাইলেতল কদর হতে পারে এবং লাইলাতুল কদর হওয়ার আশায় বেশি বেশি ইবাদত করা আর যদি লাইলাতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহ আফুগুন করিম তো হেবুল আফু ফাফু আন্না আল্লাহম্মা ইন্নাকা আফুগুন করিম তো হেবুল আফু আফা আন্না এই দোয়াটি পাঠ করা যেটি নবী আশাকে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা যাদের বিন্দু মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরের এবাদতের জন্য সবচেয়েতে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচাইতে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেকগুণ বেশি অবহেলা করি মার্কেটিংয়ের নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মোক্ষম মুহূর্ত সিজনটার গুরুত্বকে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ সাতাশতম রাত্রে ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সুরেন আবুদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে নবিসাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিদ্যুৎ রাতগুলোতে এবাদত করা লাইলাতুল কদর পাওয়ার আশায় বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাশতম রজনীতে এবাদতবন্দি করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়ামী কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন মমিনের জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচাইতে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হল কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হলো অনেকেই মনে করেন রমজানের শেষ দশকে অমরা করা বিশেষ ফজিলত রয়েছে কোনো হাদিস দ্বারা রমজানের শেষ দশকে অমরা করার স্পেশাল কোনো ফজিলত নাই গোটা রমজান মাসে অমরার বিষয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অমরতন ফির রমাদান তাহাদুল হাজ্জেতান মাই আমার সঙ্গে হজ করা সমতুল্য সব হলো রমজানে অমরা করা কিন্তু এখানে শেষ দশকে আমরা করলে বিশেষ কোনো মর্যাদা আছে এরকম কিছু না বরং শেষ দশকে একান্তে আল্লাহর জন্য এবাদ বন্দিগিতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবাদ বন্দি করতে পারেন এতে কাপ করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র উমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি বন্দিগিতে কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ সাম আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদাবন করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচাইতে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দর্শক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দর্শক আমার জীবনে এবাদতের জন্য সবচেয়ে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক রমাদান করিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে এবাদতবন্দি করা এটা নেবে সরালামের গুরুত্বপূর্ণ একটি সুন্না প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দি করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোটো ছোটো আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে এবাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তো আমাদের প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সাল্লাহ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে মুসিম সহি মুসিম রেখা দিচ্ছে বর্ণিত হয়েছে রসুল্লাহাম সাল্লাহ আসালাম ইরশাদ করেছেন মনসাল্লা আয়শাফি জামাহাতেন কানা কাকিয়া মিনিস যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ স্মুতাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এ করা দাঁড়িয়ে এ করার সমান সাবদান করবেন ও মানসল্লা ঈশা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কানা কাকিয়া মিলাইলা আ যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সলা জামাতের সাথে আদায় করবে আল্লাহ সাল্লাহ তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়িয়ে এবাদ করার সবদান দান করবেন দ্বিতীয় আমল হলো ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যেমন বর্ণিত বন ইতিহাদিস রসুল্লাহ আকাম সাল্লামের সাদ করেছেন ইন্নার রজুল ইদা সাল্লাম আল ইমাম হাত ইয়ান সারিফা হসিব আল হকি আমল যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সালাত আদায় করে এশা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহ স্মাতালা দ্রাতে দাঁড়িয়ে সারা রাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হল রাতের যে কোনো সময় একশত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি আদিস বর্ণিত হয়েছে যে আদি সিনেব সালা ইসলামের সাদ করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত্তে তেলাওয়াত করে আল্লাহ স্মাতালা তাকে সারা রাতের এবাদতের সমান দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আমল হলো যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দি করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালা আদায় করবেন শুধুমাত্র এই তার সদ ইচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ মাতালা তাকেও সারারাত জেগে যেভাবে তিনি নিয়োগ করেছিলেন জেগে এবাদ করবেন সেভাবে আল্লাহ সাল্লাহ এ সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ সালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও রসুল্লা আকাম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে এবং দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা এবং দিনে দাঁড়িয়ে বাদবন্দি করা সব এনে দেয় কিছু কিছু আমল তার মধ্যে থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাখ আরেকটি হলো ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সন্ন্য্যা আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ স্মাতালা রাত জেগে এবারতের সব দান করে থাকেন প্রিয় দর্শক অথবা আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও কারিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এ করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়েতে এ বাদবন্দিগির স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমিন যেরকম তফাত তার তো বেশি তফাত এই দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করবো রমাদানের শেষ দশকের প্রতি রাত জেগে এ বাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সার রাজ্যে গেবাদতের স্বভাব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদরের এবারতের সব যেন আমি পেতে পারি আল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে রমাদানের শেষ দশকের রাত সার রাজ্য করার তফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন